কত বড় প্রতারক। আমি কোরবানির এক মাস আগে জলসায় যাচ্ছিলাম উত্তরবঙ্গে, কালিয়াগঞ্জ থানায় জলসা ছিল। তো আমি আমার বাড়ি থেকে দার্জিলিং মোড় পানাগড় থেকে রোড ধরেছি, বোলপুর, বোলপুরের পরে রেলের গায়ে গায়ে আহমদপুর, ওই রুটে যাচ্ছিলাম। আহমদপুর আর বোলপুরের মধ্যেখানে আমার গাড়ি কিছু যুবক আটকিয়েছে। আমি ড্রাইভারকে বললাম আমার দিকে পাঠাও। কি হয়েছে বাপ? বলে হুজুর আমরা ওরস করব। আলহামদুলিল্লাহ ভালো জিনিস। তো বাবা ওরসে কি কি হয়? চাঁদা তো দেবো। হুজুর অনেক লোককে তাবাররুক খাওয়াই, বিভিন্ন জেলার মানুষ আছে, বিহার ঝাড়খণ্ড থেকেও মানুষ আছে। এমন কি কি পাওয়া যায়? বললে এই মাজার অমুক বাবার মাজার, যেটা চাইবেন সেটাই মনের বাসনা কামনা পূরণ হয়। এমন তাহলে তো তোরা বুকা। বলে কেন হুজুর? তো গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলছিস কেন? বাবাকে গিয়ে বল ওরস করবো, বাবা টাকা দাও, তো এমনি হুচল দিয়ে দিবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? বলছে বাবার মাজারে সব পাওয়া যায়, আর তোকে ওরস করার লেগে টাকা দিতে পারছে না। রাস্তায় গাড়ি আটকিয়ে সব ধর্মের মানুষের কাছে টাকা নিয়ে হারাম করে ওরস করব। আমি মৌলবি শওকতের বেটা ফতোয়া দিয়ে গেলাম, এটা যদি কোনো মূর্তি কেটে দেয় আমি জীবন আর মেদিনীপুরে জলসা করব না। কেউ যদি গাড়ি আটকে চাঁদা তুলে জলসা করে সেই জলসা করা জায়েজ নাই শরীয়তে। কেউ যদি আপনার গাড়ি আটকে চাঁদা তুলে মসজিদ করে সেই মসজিদে নামাজ হবে না। কেউ যদি ওরস করুক আর যাই করুক, চাঁদা তুলে করলে শরীয়তে জায়েজ নাই। গাড়ি আটকে করা যাবে না, তোর বাপের পয়সা নাই করতে হবে না। এই যে জলসা, এই জলসা যদি গ্রামের যুবকরা করুক আর গ্রাম কমিটি যারাই করুক, যদি জুলুম করে চাঁদা নেয়, এই জলসা করার থেকে না করা অনেক বেশি উত্তম। তুই গরিব না বড় লোক জানি না, গ্রাম থেকে তোকে 1000 টাকা চাঁদা ফেলানো হয়েছে, সে বেচারা খেটে খায়, লোকের দৌড়ে কাজ করে, তাকে জোর জবরদস্তি 1000 টাকা চাঁদা নিচ্ছে, ওই জলসা করা জায়েজ নাই শরীয়তে। এটা আমি বলে গেলাম। খুশি করে মন থেকে কেউ দিচ্ছে, দিনের কাজ মন থেকে হয়। মসজিদের চাঁদা আপনারা মন থেকে দিলেন না আপনাদের কাছে কাড়া হলো? মন থেকে দিলেন, মহাব্বতে দিলেন যে আল্লাহর ঘরে দিচ্ছি আমার ফায়দার জন্য। এই জন্যে আমার তৈয়বুর রহমান ভাইয়ের হাতে আপনারা টাকা দিলেন। বড় কষ্ট লাগে। এইভাবে যতগুলো মাজার আছে হারামখোররা গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলে তুলে ওরস করছে, যেটা শরীয়তে জায়েজ নেই। কষ্ট লাগে বললে, বলবে বিরোধী মৌলবি, বলবে আমি কখনো বিরোধী নয়। কেউ যদি কোনো মৌলবি দেখাতে পারে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখে গেছেন তিনার কিতাবে, আমি মরে যাওয়ার পরে আমার মাজার করবি, আমার মাজার করার পরে চাদর চড়াবি, সেখানে সিজদা করবি, সিন্নি দিবি, আর সেখানে তোরা যা পারবি ঢোল বাজনা গাঁজা সব চালাবি।
আমি মৌলবি শওকতের বেটা জীবন আর জলসা করব না, কাল থেকে মাদ্রাসার ক্লাস করব। কোন মৌলবি যদি দেখাতে পারে কোনো অসুবিধা নাই, ডাকবেন, প্রশাসন রেডি করবেন, মারামারি লয়, কোরআন হাদিসের দলিল দিবেন। বড় কষ্ট লাগে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি শুয়ে শুয়ে ভাবছে, কোন হারাম খদ্দের পাল্লায় আমার কবর পড়ে গেছে, যে দিন রাত খালি গাঁজা খাচ্ছে। আপনি চলুন আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে পাথরচাপড়িতে যতগুলো পৃথিবীর পাপ আছে, আমি একটা জলসাই বলেছি, এটা যদি মিথ্যা হয় বীরভূম ডিস্ট্রিক্টে এবং আমার যে জলসাই গেছে সেখানে কমেন্টগুলো দেখে নেবেন বীরভূমের লোকে। পশ্চিম বাংলায় আমাদের বর্ধমান হোক, বাঁকুড়া হোক, আর আশেপাশের জেলাগুলো, কেউ যদি কারুর বউকে নিয়ে আর মেয়েকে নিয়ে পালায়, কোথাও না খুঁজে পেলে পাথরচাপড়িতে খুঁজে পাবে। ওই মাজার ওখানে ঘর ভাড়া পাওয়া যায়। বাস্তব বললাম, এটা মিথ্যা নয়। কেন? যত রকমের পাপের আড্ডাখানা সেখানে খোলা হয়েছে। আপনারা বলুন, কবরস্থান পবিত্র জায়গা না নাপাক? পবিত্র জায়গা। সেখানে যদি কোনো নাপাক লোক ঢুকে, ঢোকা যাবে? ঢোকা যাবে না। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আজমিরের মাটিতে শুয়ে আছে, সেখানে অমিতাভ বচ্চনের ছেলের বিয়ে হয়েছে, তার বউকে নিয়ে আশীর্বাদ নিতে গেছে। তাকে জিজ্ঞেস করুন তো পবিত্রতা কি? সে রাতের বেলায় মিলামিশা করে সে গোসল করেছিল নাকি? তাকে জিজ্ঞেস করুন তো ফরজ গোসলটা। সে হারামখোর গিয়ে মাজারে ঢুকে পড়ছে, মাজারে সিজদা দিচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কবরে। চাদর চড়ানো যদি জায়েজ হতো, আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চেদরে ঢেকে যেত, ঠিক কি না? রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আল্লাহর রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না। আল্লাহর রসুলের কবরের সামনে দাঁড়িয়ে ভালো মন্দ চাইতে পাবেন না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে চাওয়া যাবে না। বড় কষ্ট লাগে। আপনি আল্লাহকে বাদ দিয়ে কাকে চাইছেন? আচ্ছা, আমি যে ইয়াসিন এখন বেঁচে আছি, আমাকে যদি এরা কেউ মারতে আসে আমি আটকাতে পারবো না? পারবো না। আমি বেঁচে আছি, শক্তি আছে, আমাকে এক ঘা মারলেও তারপর আমি তাকে ধরতে পারবো। আচ্ছা, আমি মরে গেলে আমার পাওয়ার বাড়বে? আমাদের দেশের ভণ্ডরা বলে পীর সাহেব মরে গেলে তার পাওয়ার বেড়ে যায়। হ্যাঁ, বেঁচে থাকতে পাওয়ার ছিল না, মরে গিয়ে পাওয়ার বেড়ে গেল। আচ্ছা, মৃত মানুষ কিছু খেতে পারে? খেতে পারে না। আমাদের এলাকায় একটা বড় বুড়ো তেঁতুল গাছ আমি ছোট থেকে দেখছি, সেটার নাম বুড়ো পিত্তলা। সেইখানে কি করতো, ছেলে মেয়েদের বিয়ে হলে বয়স্ক মহিলারা, আমাদের দাদিরা, তারা কি করতো, ভালো মন্দ খাবার যেটা রান্না হতো প্লেটে করে এনে ওই গাছতলায় দিত। কে খাবে গো? বলে পীর সাহেব। তো ওরা চলে যেত, খেত কুকুরে। কিসে খেত? কুকুরে। ঘুরে এসে বলতো পীর সাহেব একদম সুন্নত আদায় করে খেয়েছে। আমরা হ্যাঁ দেখো ওই পীর সাহেব খেয়েছে।
কুকুরে। যে মানুষ দুনিয়া থেকে চলে গেছে তার তো খাবার যোগ্যতা নাই, কথা বলার যোগ্যতা নাই। আল্লাহ তারা চলে গেছে, কিসের মৃতর পরে তারা চলে গেছে আলাদা জগতে, দুনিয়ার সঙ্গে তাদের কালেকশন নাই, তারা খালি অপেক্ষায় থাকে আমার সন্তানরা আমার জন্য নেকি পাঠাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার পরিবার আমার জন্য দোয়া করবে, দান খয়রাত করবে, তারা এই অপেক্ষায় থাকে। ওই জন্যে বেঁচে থাকতে নিজের নামে দান করুন, পরিবারের নামে দান করুন, বাপ মায়ের নামে দান করুন, আত্মীয় স্বজনের নামে দান করুন। যদি কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পেতে চান, এই মসজিদে আপনি যখন সাদকায়ে জারিয়া দিবেন, আপনার পয়সার দ্বারা সিমেন্ট আসবে, পাথর লাগবে, কিয়ামতের সকাল পর্যন্ত আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশের লোক মরে গেলে মরার উপরে খাড়া কেন বলুন তো? আমাদের সমাজটাই চলছে হাদিসুন নিসায়। হাদিসুন নিসা বুঝেন? মেয়েদের হাদিসে। এই মেয়েদের হাদিস বললেই খুব ফ্যার। আমি এখন বলে দেবো, এই চরকার মায়েরা বলবো 8 করোড় বেটা মৌলবীকে জীবনে আর দাওয়াত দিবিনি, আমি ফেরে পড়ে যাব। কিন্তু বলতে হবে, দু চারটা কথাও বলে যাই। মায়েদিকে অনুরোধ করছি, মরার ওপরে খাড়া দাঁড় করাবেন না। তিনটে কারণ ছাড়া হাদিসে আছে মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না। কটা বললাম? তিনটে। নাম্বার 1, যদি তোমার নিকটতম আত্মীয় মারা যায়। আমাদের মায়েদের একটা রোগ আছে, কোথায় মুখ বাসনে কে মারা গেছে এই শাড়ি পরে গাড়িতে বসে পড়েছে। বেটা বলছে তুই কোথায় যাবি, তোর কে হয়? তুই জানিস না তোর বাপের ফুপুর বিয়ানের অমুকের তমুক করে ঠিক একটা কুটুম বার করে দিবে। আমরা অত কুটুম জানি না, আমাদের মা খালারা এত কুটুম জানে। দূর সম্পর্কে আত্মীয় হলে যাওয়া যাবে না, নিকটবর্তী। আপনারা ইমানদারির সঙ্গে বলুন তো, মেয়েরা মাইয়াত বাড়িতে গিয়ে ভিড় করলে বেশি নেকি, না আমরা গিয়ে জানাজা পড়ে দোয়া পড়ে মাটি দিলে বেশি নেকি? পুরুষরা গিয়ে মাটি দিয়ে নেকি বেশি, জানাজার নামাজ পড়ে। কিন্তু মরা ঘরে আমার মায়েদের ভিড় বেশি কেন? ও তো গাঁ ঘুরতে যায়, কোনো গল্প করতে পাই না। যত কুচ্ছ আর গিবদ ওই মরা ঘরে হয়। তিনটে শাশুড়ি এক কাছে হয়ে যায়, আর বৌমাদের বদনাম আর বিয়ানের বদনাম, আর তিনটে বউ এক কাছে হয়, আর দিয়ে ওরা শুরু করে কার? শাশুড়ি।
আমার শাশুড়ি ডাইনিল, শাশুড়িটা মরছেও না লো, দুবার পা ভাঙলো তাও মরলো না লো। আর এরা বলছে আচ্ছা ডাইনি বউ জুটেছে, একদম বেদম এলো, জ্বলিয়ে দিলে ঘরকে। কষ্ট এইটাই। সব থেকে মহিলারা এক শ্রেণীর আলেমের পরে যারা সব থেকে প্রথম জাহান্নামে যাবে তারা হচ্ছে এক শ্রেণীর মহিলা। বেশিরভাগ মহিলা জাহান্নামে যাবে তারা খালি গীবত করার কারণে, গীবত। আর দ্বিতীয় নম্বর হচ্ছে বেপর্দা। আমরা মনে করেছি বোরকাটা পর্দা, আমরা মনে করেছি হিজাবটা পর্দা, না।